আমাদের প্রাণের দাবি, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে আমরা এখানে আমাদের রাজপথে নেমেছি। কিছুদিন আগে নির্বাচন কমিশন তার তথাকথিত সারা দেশে যে আসন পুনর্বিন্যাস করেছে, তার ধারাবাহিকতায় আমাদের যে কামরাঙ্গীরচর ঢাকা ২ আসনে ছিল ৫৫, ৫৬ এবং ৫৭ নং ওয়ার্ড, সেটিকে সে বিভক্ত করে ৫৬ এবং ৫৭কে ঢাকা ৭ আসন এবং ৫৫কে ঢাকা ১০-এ অন্তর্ভুক্ত করেছে। এটি একটি সম্পূর্ণ অযৌক্তিক এবং আমাদের প্রতি অন্যায়। আমরা কামরাঙ্গীরচরবাসী এটা কখনোই আমরা মেনে নিব না। আমরা রাজপথে নেমেছি, প্রয়োজনে আমরা অতি বিলম্বে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব। আমাদের দাবি একটাই, আমাদের প্রাণ দাবি একটাই, আমরা ঢাকা ২ আসনে থাকতে চাই। আমরা ৫৫, ৫৬, ৫৭ আমরা সবাই আগে যেভাবে মিলেমিশে ছিলাম, আমরা এখন সবাই একসাথেই ঢাকা ২ আসনে থাকতে চাই। আমাদের প্রাণের দাবি আমাদের একটাই, অনতি বিলম্বে তার এই তফসিল যে আসন বিন্যাস কর্তন করে পুনরায় এই ৫৫, ৫৬, ৫৭কে ঢাকা ২ আসনে অন্তর্ভুক্ত করা হোক, এই দাবি জোর দাবি জানাচ্ছি আমি ৫৬ নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব হিসাবে এবং আমাদের রাজপথের সকলেই আমাদের এই দাবির জন্য আমরা সবাই রাজপথে নেমে এসেছি। আমাদের সকলকে আমাদের একটাই দাবি, আপনাদের যারা সাংবাদিক আছেন আপনারা অবশ্যই এটা প্রচার করবেন যাতে আমাদের ৫৫, ৫৬ এবং ৫৭ নং ওয়ার্ডকে ঢাকা ২ আসন আগের মতোই আমরা যেভাবে একসাথে মিলেমিশে ছিলাম সে একসাথে মিলেমিশে থাকতে পারি। এই দাবি শেষ করে আমি আমার বক্তব্য শেষ করছি।
দাবি মোদের একটাই, ঢাকা দুয়ে থাকতে চাই। আপনারা জানেন আমরা কামরাঙ্গীরচরবাসী দীর্ঘদিন ধরে এই আমাদের ৫৫, ৫৬, ৫৭ নং ওয়ার্ডবাসী একসাথে মিলেমিশে চলাফেরা করতেছি। আমাদের এই নির্বাচন কমিশনার আমাদের ওয়ার্ডগুলোকে বিভক্ত করে দিয়েছে। আমরা চাচ্ছি আমাদের ওয়ার্ডগুলো এক করে আমরা ঢাকা ২ আসনে থাকতে চাই। তো আমরা এখন কথা বলবো ৫৫ নং ওয়ার্ডের জনগণের সাথে। আমাদের সাথে এখন কথা বলবে ওয়াহিদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত আমরা এই প্রেস ক্লাবের সামনে আজকে মানববন্ধন করতেছি। কামরাঙ্গীরচর ৫৬, ৫৭ ঢাকা ৭ আসনে এবং ৫৫ নং ওয়ার্ড ঢাকা ১০ আসনে সংযোগ করার কারণে আমরা প্রেস ক্লাবে আজকে মানববন্ধন করতেছি। আসলে এই কামরাঙ্গীরচরে আমাদের জন্ম থেকেই আমরা যখন এই কামরাঙ্গীরচরে বসত বাড়ি করতে আসছি তখনই দেখছি লালবাগ থানা।
এই লালবাগ থানার পর থেকে হলো কামরাঙ্গীরচর থানা। আজকে দীর্ঘ 25 বছর হবে আমরা এই কামরাঙ্গীরচর থানার আওতাভুক্ত। তো হঠাৎ করে কিছু ষড়যন্ত্রকারী ওনারা কি কারণে এই তিনটা ওয়ার্ড 55, 56, 57 নং তিনটা ওয়ার্ডে কেন কোন উদ্দেশ্যে এরা বিভিন্ন আসনের সাথে দিতেছে বা দিতে চাচ্ছে, এটা আসলে আমরা বুঝতে পারতেছি না। আর আমরা 55, 56, 57 না, আমরা কামরাঙ্গীরচরবাসী একটা পরিবার। এই পরিবার দীর্ঘদিন একসাথে ছিলাম এবং আমাদের দাবি আমরা একসাথে থাকতে চাই।